আজকে বেরুগ্রামে অনুষ্ঠান বাবা লোকনাথের। আজ আপনারা সবাই জানেন আজ 19শে জ্যৈষ্ঠ, আর তারই আয়োজন হচ্ছে বাবার ভোগ। আপনারা সবাই আসবেন। দেখুন এত বড় কড়াইয়ে মায়ের বাবার ভোগ হবে। দেখুন কমসে কম 12-14 হাজার লোক খাবে।
দিবি
দেখুন অনেক আয়োজন।
এখানে রাখো, 2 মিনিট খেয়ে টাইম লাগবে, রেখে দাও, তারপরে ভুলে যাবে।
দেখুন আয়োজন হচ্ছে বাবার ভোগের।
2-5 মিনিটের মধ্যে দিয়ে দেবো।
দেখুন
ওইটা সাইড করে রেখে দাও, ওই কড়াইতে কেন
দেখুন
পরের বার আমি থাকবো না।
দেখতে থাকুন, আপনারা অবশ্যই আসবেন। যাদের কাছে ভিডিও যাচ্ছে আপনারা দেখলে অবশ্যই আসুন। এখনও বেরোলে পৌঁছে যাবেন বেরুগ্রামে, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, জামালপুর থানা, বেরুগ্রাম। জামালপুর থেকে 10-15 মিনিট লাগবে গাড়িতে। হুম হুম চলে আসুন, আপনারা চলে আসুন। আজকের বাবার এই জন্মভূমিতে আপনারা অবশ্যই আসুন। হুম।